বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন এখানে লোহারি যাদের সিরাজি কবুতরের বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং দেখতে ঠিক এর মা বাবার মতোই হয়েছে। দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ থাকে। এই বাচ্চাটার একটু ঠান্ডা লাগেছে এবং একে ওষুধ খাওয়ানো হয়েছে। সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। দেখুন একটা বাচ্চা হয়েছে আর একটা ডিম নষ্ট হয়ে গিয়েছিল, অন্য কবুতরে এসে ডিম ভেঙে ফেলেছিল, যার জন্য একটা বাচ্চা হয়েছে। দেখুন বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক বড়। সবাই দোয়া করবেন বাচ্চাটা যেন সুস্থ থাকে এবং যেন কোনো অসুবিধে না হয়। দেখুন এখানে মায়া কবুতরটা রয়েছে, এটা দেখতেও অনেক বড়। সবাই দোয়া করবেন এরাও যেন সুস্থ থাকে এবং এদের থেকে যেন আমরা পরবর্তীতে আরও বাচ্চা নিতে পারি।